কার কি পরিচয়, কে আমার ভাই, কে আমার শ্বশুর, কে আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার ভাই কিংবা শ্যালক, এইটা কোনো বিবেচনা বিষয় নয়। এটা নিয়ে আমি আসলে বিব্রত, লজ্জিত, দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে আসলে বিবেকের তাড়নায় আমি যখনই আমি দেশে ফিরেছি আমি মনে করেছি যে আমার দ্রুত আসা দরকার, আমার কর্মীর পাশে থাকা দরকার এবং স্পষ্ট বার্তাটা সকলের কাছেই দেওয়া দরকার। সে আমার দলের নেতাকর্মী হোক, সে আমার আত্মীয় হোক, যেই হোক, আমি আপনাদের মাধ্যমে আবারও এটা স্পষ্টভাবে আমি নিশ্চিত করতে চাই যেখানে কোনো ব্যক্তিগত বা আত্মীয়তার সম্পর্ক ব্যবহার করে বাড়তি কোনো সুযোগ নেওয়ার সুযোগ নাই। যে এই ঘটনাকে কেন্দ্র করে যারা দোষী তাদের অনুসন্ধান করে তাদের প্রশাসনিক, আইনগত এবং সাংগঠনিক যে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্যই আমরা আমরা কঠোর অবস্থানে আছি এবং এটা আমরা পালন করব।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আজকে পরিদর্শনে আসার যে মূল আমার উদ্দেশ্য, আপনারা নিশ্চয়ই জেনেছেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসীও জেনেছে যে গত সপ্তাহে আমাদের সিংড়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একজন প্রার্থীর ওপরে হামলা হয় এবং প্রার্থীর আত্মীয় এবং ভাইয়ের ওপরে হামলা হয় এবং আমার সিংড়া উপজেলা আওতাধীন কলম ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদস্যের উপরে হামলা হয় এবং যেই হামলার সাথে প্রাথমিক তদন্তে এবং পুলিশের ভাষ্যমতে পাওয়া যাচ্ছে যে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগেরই অঙ্গ সহযোগী সংগঠনের কিছু নেতাকর্মীরা এই হামলার সাথে জড়িত এবং সে হামলার শিকার হয়ে আমাদের কলম ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য এবং উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন পাশা ভাই, সে মারাত্মকভাবে আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় এবং আমি সেই সময় আর কি দেশের বাইরে ছিলাম, একটি মিটিংয়ে অংশগ্রহণ করছিলাম। আমি জানার পর থেকেই পুলিশ প্রশাসন এবং আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে এই ঘটনার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করি এবং বিষয়টি আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নজরেও আসে এবং উনি সরাসরি এই বিষয়টি উনি তত্ত্বাবধান করছেন এবং উনি ওনার কঠোর নির্দেশনা প্রদান করেছেন যেন একদিকে যারা এই হামলার সাথে জড়িত সেই সকল দোষী যারাই হোক, তাদের পরিচয় যাই হোক, তাদের বিরুদ্ধে শক্ত কঠোর আইন প্রয়োগ করা হয় এবং ইতিমধ্যেই দুইজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরও বাকি যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান এবং তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এবং যিনি আহত হয়েছেন দেলোয়ার হোসেন পাশা ভাই, তার চিকিৎসার জন্য আমি দেশের বাইরে থেকেই আমাদের রাজশাহী মেডিকেল কলেজের অত্যন্ত সুযোগ্য দায়িত্বশীল পরিচালক শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং উনি খুব আন্তরিকতার সাথে বরাবরের মতোই আমাদের রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের দায়িত্বশীল যারা চিকিৎসকবৃন্দ আছে তারা দ্রুত তাকে আইসিইউতে নেন এবং তারপরে তার যথাযথ চিকিৎসা গ্রহণের মাধ্যমে, তত্ত্বাবধানের মাধ্যমে তারপরে দুই দিন পরে তাকে সাধারণ ওয়ার্ডে নেওয়া হয় এবং আমি গতকালকে রাত্রে একটার সময় আমি দেশে ফিরেছি এবং
দুর্বল অবস্থানে যেই সিদ্ধান্ত দিছি এবং আমি বলছি যে আমি
তাদের হিসাবে। আর বাকি এরা তো মনে হয়
আরে ভাই, আপনি বারবার হাত তুলেন।
আমি দেখে আমার ওইটি।